দেশের বহু স্কুল আছে যেগুলো পর্দা করতে দেয় না, বোরকা করতে দেয় না, নামাজের জন্য সময় দেয় না, টিচার নিয়োগ দেওয়ার ক্ষেত্রে দাড়ি কাটা বাধ্যতামূলক। ওই সমস্ত প্রতিষ্ঠানগুলো আজকে শবে মেরাজ পালন করে। শবে মেরাজ প্রমাণিত কিনা এটা তো পরে, মানে ইসলামের ফরজ বিধান যেগুলো এগুলোর খবর নাই, নফলগুলো চুরি কাটায়। মেরাজের ঘটনাটা আল্লাহ রসুলের হিজরতের আগে সংঘটিত। আর আরবি 12 মাসের অস্তিত্ব আসছে হযরত ওমরের যুগে আইসা। তাহলে শবে মেরাজ এটা রজব মাসের 27 তারিখ, এটা হয় কিভাবে, বা এটা অথেন্টিক ভাবে মানে কিভাবে? তবে এই মাস রজব এবং শাবান রাসূল এমন ভাবে রোজা রাখতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে মনে হইতো যেন রমজানের মাস চলতেছে, রমজানের রোজা চলতেছে, কোনো মিস নাই, ধারাবাহিক একদম লাগাতার রোজা রাখতেন। আল্লাহ। এক সাহাবী রাসূলের কাছে আসছেন এক বছর গ্যাপ দিয়া, মানে সাক্ষাৎ করে যেদিন গেছে তারপরে এক বছর পরে ওই সাহাবী রাসূলের দরবারে আসছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে চিনছেন? আমি অমুক অমুক দিন অমুক জায়গায় আপনার সাথে সাক্ষাৎ হয়েছে। রাসূল বললেন যে তোমার তো চিনার কোনো উপায় নেই, পুরো পুরো চেঞ্জ হয়ে গেছে, চেহারা গেটআপ টেটআপ সবকিছু পরিবর্তন হয়ে গেছে। তো বলে যে রাসূল, মনজু ফারাকতানি, যেদিন থেকে আপনার সাথে আমার বিচ্ছেদ হয়েছে, মানে দেখা বন্ধ হয়েছে, সেদিন থেকে আজ পর্যন্ত আনা আসুমুদ দাহার, আমি লাগাতার রোজা রাখতেছি। আল্লাহ রাসূল খুব রাগান্বিত হলেন, বললেন যে এটা ইসলামের শরীয়তের মেজাজ বিরোধী, এটা তোমাকে শরীয়ত অনুমোদন করে না। এরপর সে বলল যে রাসূল, আমি রোজা রাখতে চাই, আমার সক্ষমতা আছে, কিভাবে রাখবো? তো রাসূল ধাপগুলো বর্ণনা করতে করতে একটা শব্দ বলছেন যে তুমি চাইলে রজব মাসে রোজা রাখতে পারো বেশি। তো ওই জায়গা থেকে রজব মাসের রোজার অস্তিত্ব, আর না হয় রজব মাসের 15 তারিখ বা 27 তারিখ কোনো বিশেষ স্পেসিফিক ভাবে কোনো দিন নির্ধারণ করা নেই যে এই দিনে রোজা রাখলে এই এই ফজিলত। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিছু হাদিস বর্ণনা করছেন যে হাদিসগুলোর কোনো ভিত্তিই নেই। এবং জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একটা কিতাব তাফসীরে জালালাইন কওমি মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। আমাদের উস্তাদরা আমাদেরকে বলতেন এই জালালউদ্দিন সুয়ুতী তাফসীরে জালালাইন এটা যদি কেউ আগে থেকে না যায় না, কোন দক্ষ আলেমের কাছে যায় যদি না পড়ে, নিজে নিজে পড়লে গুমরাহ হওয়ার জন্য যথেষ্ট, অথচ তাফসীরি কিতাব। এই পরিমাণ জাল হাদিস এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে একটা হাদিস আছে রজবের, উনি বলেন যে রজব এটা একটা নদীর নাম।
এটা একটা নহর, এই নহরের পানিগুলো দুধের চাইতে বেশি সাদা, মধুর চাইতে বেশি মিষ্টি। এটা জান্নাতের একটা নহরের নাম রজব। যেই ব্যক্তি রজব মাসে একটা রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে ওই রজব নহর থেকে পানি পান করাবে। আপনারা বলেন সুবহানাল্লাহ। এটা সম্পূর্ণ আগাগোড়া পুরোটা জাল হাদিস, কোন হাদিসের কিতাবে এটা বর্ণনা নাই। এই জন্য হাদিস পাইলেন আর আমল শুরু করে দিলেন। আজকে দিনের ভিতরে একদম না হলেও মিনিমাম 20 থেকে 25টা কল আসছে, আজকে রোজাটা রাখতে পারি না হুজুর, কালকে রাখলে কি হবে? আজকে রোজার এমন বিশেষ কি ফজিলত? আজকের দিনে যে রাসূল গেছেন এটাই তো অথেন্টিক ভাবে প্রমাণিত না, তাহলে আজকের দিনে রোজার অস্তিত্ব আসবে কোথা থেকে? আর মনে রাখবেন, শরীয়তের মাসালা, শরীয়তের বিধান, কিছু কিছু বিধান আছে পালন না করলে সমস্যা নেই, কিন্তু ওই বিধান পালন করার ক্ষেত্রে অতিরঞ্জিত হওয়া এটা আপনাকে বিদআতের পর্যায়ে নিয়ে যাবে। রজব মাসে রোজা না রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু আজকে এই দিনে রাসূল মেরাজে গেছেন, এই উপলক্ষে যদি রোজা রাখেন তাহলে এটা হবে বিদআত, এবং এটা রাখার কারণে আপনার সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। এটা আপনি আবশ্যক মেনে নিয়েছেন, রাসূল যেটাকে আবশ্যক বলেন নাই। আপনি রজব মাস ধারাবাহিকভাবে রোজা রাখেন, রমজান আসার আগ থেকে রাসূল রমজানের প্রিপারেশন নিতেন। আমরা তো রমজানের ব্যবসায়ীরা রমজানের প্রিপারেশন নেয়, এই রমজানের যে জিনিসপত্র আছে এগুলো সব গুদাম স্টক করে রমজানের প্রিপারেশন। আর রাসূল রমজানের প্রিপারেশন নিতেন কিভাবে? রমজানের রোজা রেখে। সৌদিতে দেখবেন রমজান আসছে মানে ছাড়, সব ছাড়। যে জায়গায় রমজানের রোজা অবতীর্ণ হয়েছে তারা সবকিছুকে ছাড় দেয়। আর আমার দেশে আসলে দেখবেন রমজান আসছে মানে সব বিকল্প, বিপরীত। ওই যে চাহিদা বেশি যেটার, ওটার দাম বেড়ে যায়। আর বাহিরের কান্ট্রিগুলোতে চাহিদা যেটার বাড়ে ওটার দাম কমায় দেয়, দাম লেস, প্রাইস লেস, এটার দাম কম, এই কারণে তাদের উন্নতি। আর আমরা যেটার চাহিদা বেশি ওটার দাম বাড়ানোর কারণে এই 100 বছরের এই জাতি আর কোনোদিন উন্নতি হতে পারেনি, হবেও না। তো রমজানের প্রস্তুতি রাসূল নিচ্ছেন রোজা রাখার মাধ্যমে। এই জন্য রজব থেকে শাবান আমরা রোজা রাখবো, বেশি বেশি নফল রোজা রাখবো। কিন্তু স্পেসিফিক ভাবে কোনো একটা দিনকে নির্ধারণ করে যদি রোজা রাখি, এটা সওয়াবের পরিবর্তে কি হবে? গুনাহ হবে। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার তৌফিক দান করুন। দাঁড়িয়ে এটা।